পর এখানে টেম্পারেচার দিতে হবে আপনাকে দেড়শো। পানি দিয়ে এটাকে আমি ফ্লাপ করে দিলাম। দেওয়ার পর এটাকে জাস্ট এইভাবে চাপ দিয়ে অনলি দুই সেকেন্ড রাখার পর তুলে ফেলবেন। তোলার পর এটাকে রিলটাকে জাস্ট একটু ঘুরিয়ে দিবেন। ঘুরানোর পর আপনি কিন্তু এটা অলরেডি সিল হয়ে গেছে। দেখেন, এটা আপনার ফুল অটো অটোমেটিক মেশিন, এটা হচ্ছে আপনার ম্যানুয়াল মেশিন, এটা হচ্ছে আপনার ম্যানুয়াল মেশিন। ফ্রুটের যে রিলগুলো আছে সেটা কিন্তু সেট করবেন এখানে। কি আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মেশিনের পক্ষ থেকে আপনাদের সবাই স্বাগতম। তো আজকে একটি নতুন একটি আইটেমের সাথে আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো এই আইটেমটা মূলত হচ্ছে কাপ সিলিং মেশিন। তো এইগুলো মেশিন যা দিয়ে কিন্তু আপনারা জুস, পটেটো, চিপস, কাঁচা চিপস, ভাজা চিপস, এই টাইপের যে কোনো জিনিস ওয়ান টাইম কাপের মধ্যে দিয়ে আপনারা কিন্তু সিল করতে পারবেন। তো আমার পেছনে যে আইটেমগুলো দেখছেন এটা কিন্তু হচ্ছে আপনার কাপ সিলিং মেশিন, অটোমেটিক থেকে নিয়ে ম্যানুয়াল থেকে নিয়ে এবং সেমি অটো পর্যন্ত আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। এই মেশিনের অনেকগুলো ভ্যারাইটিস আছে, আপনার কোয়ালিটি আছে। তো এইগুলো কোয়ালিটি কিন্তু আসলে আপনারা কাছাকাছি এসে না দেখলে বুঝবেন না। তো আমি কিছু আপনাদেরকে একটা ধারণা দিই যেটা কিভাবে আপনারা ব্যবহার করবেন। সুপ্রিয় দর্শক, তো এই হচ্ছে আমাদের যে মেশিনের আইটেমগুলো, এটা হচ্ছে আপনার ফুল অটো অটোমেটিক মেশিন, এটা হচ্ছে আপনার ম্যানুয়াল মেশিন, এটা হচ্ছে আপনার ম্যানুয়াল মেশিন। এগুলো যা দেখতেছেন এগুলো কিন্তু আপনার ম্যানুয়াল আছে, প্লাস হচ্ছে আপনার এটা হচ্ছে সেমি অটো মেশিন, ঠিক আছে, এটা হচ্ছে সেমি অটো মেশিন। তো এই টাইপের অনেক ধরনের মেশিন আপনি আমাদের কাছে পেয়ে যাবেন, খুবই অল্প দামের মধ্যে শুরু আমাদের কাছে এবং সর্বোচ্চ কোয়ালিটির ভিতরে আমাদের কাছে পেয়ে যাবেন। তো এই মেশিনের যে ব্যবহারটা সেটা আমি আপনাদেরকে খুব ইজিলিভাবে বুঝাই। আপনি এখানে প্রথমে আপনার যে ফ্রুটের যে রিলগুলো আছে সেটা কিন্তু সেট করবেন এখানে। কীভাবে সেট করবেন এই সেটিংয়ে ভিডিওটা আপনি আমাদের কাছ থেকে হোয়াটসঅ্যাপে চেয়ে নিতে পারবেন। তো এই ধরনের রিল সেট করার পর এখানে টেম্পারেচার দিতে হবে আপনাকে দেড়শো। দেড়শো টেম্পারেচার দেওয়ার পর যখন আপনার এটা হিট টেম্পারেচার যখন উঠে যাবে, যে হিট টেম্পারেচার রেড লাইট দেখাচ্ছে মানে হচ্ছে আপনার হিটটা কমপ্লিট, তখন আপনি এইটাকে বের করবেন। বের করার পরে যে দেখতেছেন অলরেডি একটা কাপ দেওয়া আছে আমার এখানে। তো আমি একটা পানি দিয়ে এটাকে আমি ফ্লাপ করে দিলাম। দেওয়ার পর এটাকে জাস্ট এইভাবে চাপ দিয়ে অনলি দুই সেকেন্ড রাখার পর তুলে ফেলবেন। তোলার পর এটাকে রিলটাকে জাস্ট একটু ঘুরিয়ে দিবেন। ঘুরানোর পর আপনি কিন্তু এটা অলরেডি সিল হয়ে গেছে, দেখেন, দেখছেন? তো এই টাইপের যদি সিলিং যদি করতে চান আপনারা, তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। এগুলো মেশিন আমাদের কাছে ফুল অটো এবং সেমি অটো এগুলো অ্যাভেলেবেল আছে আমাদের কাছে এগুলো। তো যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খুব ইজিলি খুব অল্প সময়ের মধ্যে কিন্তু এগুলো কিন্তু আপনার খুব দ্রুতভাবে কাজটা হয়ে যাচ্ছে। তো এই মেশিনের মধ্যে যে ভ্যারাইটিস যে আইটেমগুলো আছে সেটা আমি আপনাদেরকে বলে দিই। আপনি ম্যানুয়াল থেকে শুরু করে ম্যানুয়ালে যে প্রাইসগুলো আছে আমাদের কাছে সেটা হচ্ছে আপনার কমের মধ্যে আছে পাঁচ হাজার টাকা, একটি অফার দিচ্ছি ঠান্ডার মধ্যে। এটা হচ্ছে আমাদের পাঁচ হাজার টাকার থেকে শুরু, যেগুলি আমাদের খুচরা বাজারে বিক্রি হয় আপনার সাড়ে ছয় সাত হাজার টাকা করে। তো এই মেশিনগুলো আমাদের কাছে আপনারা পাঁচ হাজার টাকার মধ্যে হোলসেলে পেয়ে যাবেন। তারপরে আপনাদের স্টেপ আছে আমাদের এখানে ছয় হাজার টাকা করে, ছয় হাজার, সাত হাজার, আট হাজার, নয় হাজার, দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার টাকা পর্যন্ত আপনি এই ম্যানুয়াল মেশিনগুলো আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। যেহেতু অনেক কোয়ালিটি, এটা আসলে আপনাদেরকে ভিডিওতে বোঝানো মানে বুঝিয়ে বলতে পারবো না, আপনারা এসে প্র্যাকটিক্যালি দেখে বুঝে নেবেন। আর যদি সেমি অটোর মধ্যে নেন, এই যে সেমি অটোগুলো আছে, ওই যে কাউন্টিং সিস্টেম সেমি অটো যেগুলো আছে, এগুলো আপনারা বেসিক্যালি আমাদের কাছে পেয়ে যাবেন চোদ্দো হাজার টাকার থেকে চোদ্দো হাজার, পনেরো হাজার, আঠারো হাজার, বিশ হাজার টাকার মধ্যে সেমি অটো পেয়ে যাবেন। আর ফুল অটো যেগুলো আছে, এই ফুল অটোগুলো আপনি আমাদের কাছে পেয়ে প্রাইস পেয়ে যাবেন তিরিশ হাজার, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, ষাট হাজার টাকা পর্যন্ত আমাদের কাছে পেয়ে যাবেন। তো এই মেশিনটা কিন্তু ফুললি অটো, অটো প্লাস হচ্ছে আপনার এসএস বডি। তো এই মেশিন কিন্তু আপনার খুবই চাহিদা আছে। অনেকে আছে আপনার যে এমএস বডি নিলে পরিচা পড়ার সম্ভাবনা বেশি থাকে, তো আপনার এসএস বডি নেওয়ার চেষ্টা করবেন। এসএস বডি মালগুলো খুবই ভালো, যাদের বাজেট আছে তারা এসএস বডি নিয়ে যাবেন। এই মেশিনের দাম হচ্ছে যে আপনার পঞ্চান্ন হাজার টাকা। তো প্রিয় দর্শক, এই হচ্ছে আমাদের আজকের ভিডিও। তো যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকে পর্যন্ত এতটুকু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।